এই দেখেন কত সুন্দর, অনেক কলি আছে। ফুটানোটা ছিল অ্যালোমন্ডা, আমি এটা আনছি। ওই গাছালা ভাইয়াটা বলতেছে এটা নেন আপা, টব নাই কিসের মধ্যে লাগাবো, চিন্তা ভাবনা আছে এই গাছটার মধ্যে লাগাবো। এটা হলো জুই, জুইটাকে অন্য একটা টবে দেওয়ার ইচ্ছা আছে, এটার মধ্যে লাগানোর ইচ্ছা। এখান থেকে চিন্তা ভাবনা আছে এদিক থেকে এইভাবে যাবে। এই গাছগুলো সুন্দর, দেখেন পাতাটা কত সচ্ছল একদম। এখনো লাগাই নাই, নিয়ে আসছি কিছুক্ষণ আগে।
তো গাছটা কিনেই ফেললাম, সকাল সকালই ব্যান আসছিল আজকে, এর জন্য কিনে নিলাম। এখন রান্না করে যাব, কি রান্না করব তা দেখব।
সকাল সকালে তরকারি কাটতে বসে পড়ছি। এই যে দেখেন আজকে ইলিশ মাছ, আজকেও ইলিশ মাছ রান্না করব। আপনাদের ভাই বলতেছে ইলিশ মাছ খাইতে খাইতে ব্যথা লাগে গেছে গা, আর রান্না করো না। কিন্তু কি করুম, বিশ্বাস করেন ইলিশ মাছ ছাড়া ফ্রিজে কোনো মাছ নাই। মুরগি আছে, গরু আছে, কিন্তু অন্য কোনো মাছ নাই। এই যে আমি সিম কাইটা নিয়েছি, নতুন বাজারে মনে হয় সিম আসছে, অনেক দিন হয়ে আসছে, আমাদের এখনো খাওয়া হয় নাই, তো আজকে নিয়ে আসলাম। গন্ধ আসবে কিনা সেটাই চিন্তা করতেছি, অনেক সিম দিয়ে একটু গন্ধ গন্ধ আসে। আর একটা বেগুন নিয়ে আসছি, একটা বেগুন আমি নিচে আজকে বাজার করতে গেছিলাম, নিচেই আমাদের বাসার সাথে একদম, মাঝে মধ্যে আপনাদের দেখাই, ওইখান থেকে নিয়ে আসলাম। আলু কাটবো, সব কিছু তরকারি, আমি কিছু তরকারি কাইটাও ফেলছি, আপনাদের দেখাই নাই, এর জন্য একটু দেখাইলাম। তরকারি টরকারি কাটাকাটি শেষ করি, রান্না বসাইছি। ওই দেখেন ভাতও বসাই দিছি আমি, ভাত রান্নাটা হইতেছে, মাছটাও ভিজাই দিছি, ইলিশ মাছ। আজকে তরকারিও কাটতেছি। এখনো ঘরের কাজ কিছুই গুছাইতে পারি না, এই দেখেন কি অবস্থা, ছেলে ওই যে প্যান্ট ট্যান কোথায় কি রেখে গেছে, এখনো কিছুই গুছাই নেই। আগে তরকারিটা কাটি, কি কি রান্না করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখে যাবেন। আর ভিডিওর মাঝখানে একটা কথা বলতেছি, যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লাগে, আপু ভাইয়াদের রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য খুব ইম্পর্টেন্ট। তো রান্নাটা শেষ করি, তরকারিটা এখন কাইটা নিমো। সিমগুলো কিন্তু কচি কচি দেখেন। ভাবতেছি এক তরকারি রান্না করব না তার সাথে একটু চিংড়ি মাছের ভর্তা করব। আজকে মনটা এমনি তো ভালো নাই। তরকারি কাটা শেষ, পেঁয়াজ মাছ কাটাও শেষ। এখানে বেশি করে কাঁচামরিচ নিয়ে নিছি, এখন পেঁয়াজ কাটবো বেশি করে। পেঁয়াজ কাইটা আজকে একটু চিংড়ি মাছের ভর্তা করব। তো পেঁয়াজটা এখন কাইটা নিই।
বিকেলের টাইম একটু বারান্দায় আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য আর আমার সুখ দুঃখকে দেখার জন্য। হ্যালো সুখ দুঃখ, দেখছো কি ছটফট করতেছে। ও বাবা, মনে কি আনন্দ। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, দেখেন, বারে বা, খুব আনন্দ। ছেলে পাখিটা করতেছে এরকম, দেখেন। সুখ দুঃখ, হ্যালো। নিচে এভাবে দিছি, এই দুটো তো এখানে দিছি, দেখছেনই। এই দুটা গাছ আমি এখানে দেওয়ার চেষ্টা করছি, দেখেন নিচে প্রচুর শব্দ। এটাকে এটার ভিতরে ঢুকাই দিছি আমি, এখন এটার ভিতরে দিয়ে দিছি, ভালোই লাগতেছে। এই গাছটা একদম সতেজ, বড় বড় পাতা, দেখেন কি সবুজ। এই গাছগুলো হয়ে গেছে। একে নিচে দিয়ে দিছি আজকে, একেও নিচে দিছি। এটা কি হইবই কিনা এখনো শিওর না, তো টেনশনে আছি গাছের গুলো যেন হয়, একদম কেমন ফ্রি হয়ে গেছে। আর এটা কতবার যে পড়লো। বারান্দা টান্দা আমি গুছাই দিছি, বিকেলের টাইম একদম, দেখেন পচে যায় এভাবে গোড়া মাঝে মধ্যে, কিছু করার নাই। ময়লা করিস না। কয়েন প্ল্যান্ট একটা দুটা করে হইতেছে, বলবেন যে কয়েন প্ল্যান্ট এভাবে শিকড় ছাড়া উঠে কিনা। হ্যালো সুখ দুঃখ, চলে যাচ্ছি, তুমি খালি দুষ্টুমি করো, চলে যাবা। হ্যালো সুখ দুঃখ, হাই দুষ্টু সুখ দুঃখ। ও বাবা, সন্ধ্যার আজান দিয়ে দিছে। ও
সুখ দুঃখ আনন্দ করতেছে, দেখো ওড়াউড়ি করে। তাজান দিয়ে দিছে এখন সন্ধ্যার টাইম একদম। এই তো সন্ধ্যার টাইম, আপনাদের ভাই নাস্তা পাঠাইছে বাচ্চাদের জন্য। পেঁপের সালাদ দেখেন, খাই না অযথা দিয়ে দেয়। ডাউল, পুরি পাঠাইছে। আমার ছেলেটা পুরি খুব পছন্দ করে, প্রায় আপনার ভাই পুরি পাঠায়, অনেকগুলো পুরি পাঠাইছে। এতগুলো কি বাচ্চারা খেতে পারবে বলেন? সিঙ্গারা, এটা আমার পছন্দের, কারণ আমি আবার সিঙ্গারা পছন্দ করি। গরম গরম সিঙ্গারা 2 পিস। ওরে আল্লাহ, আরেকটা আছে, অনেকগুলা। ডাউলটা বের করে দিব, ছোট একটা বাটি নিয়ে আসি।
দেখে নিলেন তো, দুই দিনের ভিডিও এক করে দেওয়ার চেষ্টা করছি। এটা আগের দিনের নাস্তা। এই তো এখন সন্ধ্যার নাস্তা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।